কেউ এক মাস এতেকাফ করে, আমি রসুল আমার সাথে আল্লাহ পাক তাকে যে সওয়াবটা দান করে তার থেকেও বেশি সওয়াব দান করবে অপরের উপকার করার জন্য, অসহায়ের পাশে দাঁড়াবার জন্য, বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করার জন্য যদি কেউ একটা কদম আগিয়ে দেয়, এক মাস এতেকাফের থেকেও আল্লাহ বেশি সওয়াব দান করে দেয়। আমরা অসহায়ের পাশে দাঁড়াবো, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। ছোট থেকে গ্রাস লেভেল থেকে পরিবার তৈরি করেন, পরিবার তৈরি করেন। খালি স্টেজে উঠে তকবীর আর নারা লেগিয়ে লাভ নেই, তৈরি করতে হবে আপনাদের পরিবার থেকে। আপনাদের বাচ্চাগুলোকে তৈরি করেন, পরবর্তী প্রজন্ম যেন দ্বীনের উপরে থাকে, ইলমে শরিয়াতের উপরে থাকে, কোরআন সুন্নাহর উপরে চলে। পাবজি মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে। কথা ঠিক না ভুল? কথা এত আসতে কেন রে বাবা? কথা ঠিক না ভুল? পাবজি মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে, ফ্রি ফায়ার মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে, জুয়া মুক্ত বাংলাদেশ তৈরি করতে হবে। শুধু সাতটা জুয়া ওই চায়ের দোকানে আর আপনার ইয়েতে হয় না, এখন সফটওয়্যারে সাতটা জুয়া চলছে, মোবাইল টু মোবাইল গোটা পৃথিবীতে জুয়া চলছে। সফটওয়্যার তৈরি হয়ে গেছে, আসক্ত হয়ে যাচ্ছে, নেশায় পড়ে যাচ্ছে আপনার আমার পরিবারের সন্তান। আপনি রাতে তাহাজ্জুদ পড়লে কি হবে? ছেলে তো ইমোতে পরকিয়াতে লিপ্ত হয়ে আছে, ঘরে ঘরে পরকিয়া চলছে। কথা ঠিক না বল? তিন ছেলের মা চার ছেলের বাপকে ভালোবেসে ফেলেছে। নতুন প্রেম, এটা হচ্ছে নতুন ট্রেন্ড হয়েছে এখন, ভালোবাসার একটা ভার্সন। জোয়ান যুবক যুবতী ভালোবাসে না, ওনারা রিলেশনশিপে থাকে। জোয়ান যুবকেরা কলেজ লাইফে, স্কুল লাইফে এখন রিলেশনশিপ, ওটা ভালোবাসা নয়। কথা কিছু বুঝতে পারছেন? 6 মাস একজনের সাথে সম্পর্ক থাকবে, তাকে মোটামুটি খাওয়া দাওয়া করে ফুচকার দোকান, চটপটি দোকান ঘুরিয়ে ঘাড়িয়ে ঘোল খাইয়ে দিয়ে আবার 6 মাস আর একজনের কাছে যাবে, আবার 3 মাস আর একজনের কাছে যাবে, 1.5 মাস আর একজনের সাথে কথা বলবে, 2.5 মাস আর একজনের সাথে কথা বলবে। এটা হচ্ছে আধুনিক যুগের একটা আপনার হচ্ছে ট্রেন্ড, যেটাকে বলা হচ্ছে রিলেশনশিপ। এখন আর বলে না আমি একে ভালোবাসি, আমি এর সাথে রিলেশনে আছি। কথা ঠিক না বল? এটা যুবকদের মধ্যে এখন কলেজ লাইফে, স্কুল লাইফে এটা এখন ট্রেন্ড। কি যে আমি এর সাথে রিলেশনশিপ, আমি ওর সাথে, আর ভালোবাসা নেই। ভালোবাসা তো মানে দীর্ঘমেয়াদী, ভালোবাসা মানে কি দীর্ঘমেয়াদী। আর রিলেশনশিপ মানে কি, যতদিন মোটামুটি মানি ব্যাগে আছে ততদিন উনি আছে, যতদিন নাই উনিও নাই, নাকি? হ্যাঁ, কথা হচ্ছে মোটামুটি এটা হচ্ছে যুবক যুবতীদের ভালোবাসা। এই ট্রেন্ডটা হচ্ছে রিলেশনশিপ। এটা এখন আর ভালোবাসাটা এখন বিবাহিতদের মধ্যে চলে এসেছে। কেমন?
সেটা হচ্ছে দু ছেলের মা তিন ছেলের বাপকে ভালোবেসে ফেলেছে, ভাবি দেওরকে ভালোবেসে ফেলেছে, দেওর ভাবিকে ভালোবেসে ফেলেছে, ভাইয়ের শালা আপনার কি বলে ইনি বোনের ননদকে অমুককে ভালোবেসে ফেলেছে। এই যে একটা বিবাহিত 10-12 বছর বিয়ে হয়ে গেছে, তারপরে ফ্ল্যাশব্যাকে চলে গেছে, পুরনো একটা কলেজ লাইফের ভালোবাসা ছিল, তারপরে দেখা হয়ে গেছে, নতুন করে আবার রিলেশনশিপ হয়ে গেছে, নাম্বার নেওয়া হয়ে গেছে, ফোনে আবার ভিডিও কল শুরু হয়ে গেছে, ইনি প্রবাসে থাকে, ইনি এদিকে প্রবাস থেকে চালিয়ে যাচ্ছে। নাকি কথা ঠিক বললাম না ভুল বললাম? এটা হচ্ছে পরকীয়া। কি বললাম? এই রিলেশনটার নাম হচ্ছে পরকীয়া। আর এটাই এখন আধুনিকরণ একটা রিলেশন। কারেন্ট আলো জ্বলবে কিন্তু বিল অন্যজনের নামে উঠবে, লাইট জ্বলবে, ফ্যান চলবে কিন্তু বিল অন্যজনের নামে উঠবে। এটাই হচ্ছে পরকীয়া সম্পর্কর আমার নতুন ট্রাম বেরিয়েছে, এইটা এখন নতুন আধুনিকরণের সাথে আমরা মিলিয়ে দিয়েছি, যেটার জন্য একমাত্র দায়ী হচ্ছে শরিয়াত সম্মত পর্দা না থাকা। আজকে বাড়িতে বাড়িতে শরিয়াত সম্মত পর্দা চালু করতে হবে। আমরা বাজারে বেরোলে বুরকা পরি, হেজাব পরি, নানান কালারের কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে বেরোই, কিন্তু ঘরে চাস্তো ভাইয়ের সাথে গল্প করি, মামাতো ভাইয়ের সাথে গল্প করি, ফুফুতো ভাইয়ের সাথে গল্প করি, ভাইয়ের শালার সাথে একসাথে বসে খাচ্ছি। ওটা কি করে থাকবে রে বাবা? পর্দা তো তাহলে আপনার ফর্স হয়ে গেল, তাহলে বাজারের লোকের সাথে পর্দার এনাদের সাথে কি হবে? এই কথা বলে না কেন? আমার কথাটা কি বোঝা গেল না বোঝা যায় না? শরিয়াত সম্মত যদি পর্দা থাকতো এই কর্মকাণ্ডগুলো হতো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। প্রত্যেকটা মা বোনদেরকে অনুরোধ করব, জীবন বাঁচান, জীবন বাঁচান। পরকীয়ার কোনো রেজাল্ট নেই, ভালোবাসার তাও একটা রেজাল্ট আছে, যে এর বাপ জেনে গেল, মা জেনে গেল, ওর বাপ মা পরিবার জেনে গেল, বলে এই তুই ভালোবাসিস, তুই ভালোবাসিস, দু চারজন মিলে বলে যা বিয়ে দিয়ে দে, একটা রেজাল্ট হয়ে গেল, যা বিয়ে করলে একদম বদমাশি করে এক চড় যা বিয়ে কর, বিয়ে একটা রেজাল্ট হয়ে গেল, বিয়ে হয়ে গেল, একটা জায়গায় পৌঁছে গেল। আর পরকীয়া সম্পর্কের কোনো রেজাল্ট বা ফাইসালা বলে কিছু নাই। হ্যাঁ, একটা ফাইসালা আছে, বাপ থাকতেও ছেলে মেয়েগুলো এতিম হবে, মা থাকতেও ছেলে মেয়েগুলো অনাথ হয়ে যাবে। কেমন করে? এখন ইনি উনাকে ভালোবেসে বিয়ে করে ফেলেছে, সম্পর্ক তৈরি হয়ে গেছে, রিলেশনশিপ হয়েছে, ফিজিক্যাল রিলেশন হয়েছে, শারীরিক সম্পর্ক হয়েছে, ভালোবাসা একদম আর আসক্ত হয়ে গেছে। মাঝখান থেকে বাপ থাকতেও যেহেতু উনি যার কাছে গেছে তিনি তো আর ইনার ছেলেগুলোকে নিবে না, তাহলে বাপ থাকতেও সে বাপ তো আর এর কাছে নাই, অন্য একজন আছে, তাহলে এ তো এর বাচ্চাকে নিচ্ছে না, তাহলে বাপ থাকতেও ছেলে মেয়েগুলো এতিম হয়, নানার বাড়ি নাই মাম আপনার কি বলে দাদার বাড়ি পড়ে আছে। আর যে মাকে বিবাহ করেছে তারও একটা দুটো ছেলে মেয়ে আছে, সে তো আর একে নিচ্ছে না, তাহলে মা থাকতেও সে বাচ্চাগুলো অনাথ হয়ে গেল।